নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং সমস্ত দর্শকদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে গাড়ি শেখানোর ভিডিও দেখাই আমাদের এই চ্যানেলে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে সকালে উঠে আমরা গাড়ি স্টার্ট করার আগে আমরা কি করব। এটা যে কোনো গাড়ির ক্ষেত্রেই আপনাদের করতে হবে, কেননা গাড়ি চালাতে গেলে আপনারা সকালবেলা যখন গাড়ি নিয়ে বেরোবেন তার আগে যেগুলো আমরা চেক করে নেবো সকালবেলা উঠে, সেগুলোর মধ্যে আমরা কি কি রাখবো সেগুলো আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে প্রথমেই ভিডিওগুলো পৌঁছে যাবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা বনেট খুলব, বনেটটা আমরা খুলবো প্রথমে। তো বনেট খোলাটাও একটু দেখে নিন, এই এই এটা আছে, এটাকে একটুখানি জাস্ট সাইডে সরালে বনেটটা খুলে যায়। তো যাই হোক, আমরা এই একটা লক আছে গাড়ির, বিভিন্ন গাড়ির বিভিন্ন রকম লক থাকে, লকটা আটকে দিলে গাড়ির এই বনেটটাকে ওপরে তুলে রাখা যায়। তো আমরা প্রথম গাড়িতে যেটা চেক করব সেটা হচ্ছে আমাদের ব্যাটারিটা, ব্যাটারির তার ঠিক আছে কিনা দেখে নিলাম। এখান থেকে ব্যাটারির আমরা দেখে নেব যে ব্যাটারির তিনটে লাইট, দেখুন এখানে তিনটে ইয়ে অপশান আছে ব্যাটারির। সেটা হচ্ছে সবুজ মানে ওকে, আর লাল মানে হচ্ছে আপনার অ্যাড ডিস্টিল ওয়াটার, আর সাদা মানে চার্জ দিতে হবে। তো এই ব্যাটারির ভিতরে আমরা এখানটাকে আমরা দেখে নিতে পারবো যে আমাদের ব্যাটারির পজিশনটা কি আছে। তো আমরা এরপরে নেক্সট আমরা চলে যাব, আমরা তারপর দেখব হচ্ছে মোবিল, এটা হচ্ছে গেজ, মোবিল গেজটা দেখব। এই মোবিল গেজটা আমরা তুলে দেখুন মোবিল এখন চারিদিকে লেগে আছে, এই অবধি লেগে আছে। এটাকে আমরা মুছে নেবো ফার্স্টে, ঠিক আছে? এটা আমরা ফার্স্টে মুছে নিলাম, দেখুন। এবার আমরা এখানে ঢোকাবো, গাড়ি স্টার্ট করার আগেই কিন্তু এটা করতে হবে। আমরা মোবিল গেজটাকে ঢোকালাম, ঢোকানোর পর আবার এটা তুলে নেব। তুলে নেওয়ার পর দেখে নেবো যে মোবিল আমাদের কতটা আছে। দেখুন এই যে দুটো ইয়ে, আমাদের একটু মোবিল বেশি আছে, যাই হোক এটা একটুখানি মোবিল বেশি আছে, কারণ মোবিলটা আমি পরে ঢেলেছিলাম, দেখতে পাচ্ছেন মোবিলটা বেশি আছে। যাই হোক মোবিল বেশি থাকলে, খুব বেশি থাকলে অসুবিধা, কিন্তু এই যে এই যে মোবিলটা একটু বেশি আছে, এই অবধি থাকলে ঠিক, ঠিক আছে। আর যদি এই অবধি থাকে তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে মোবিল ঢালতে হবে। এটা হচ্ছে মিনিমাম, এটা ম্যাক্সিমাম, ঠিক আছে। তো আমাদের মোবিল ঠিক আছে, আমরা মোবিল গেজটা ঢুকিয়ে দিলাম। মোবিল কম থাকলে আপনারা মোবিল কিন্তু ঢেলে দেবেন।
এরপরে চলে যাব আমরা ব্রেক অয়েলে। ব্রেক অয়েল, এটা হচ্ছে ব্রেক অয়েল, এটা খুলে আমরা দেখে নেবো ব্রেক অয়েলটা কোথায় আছে। তো আমাদের ব্রেক অয়েলটা লাগবে, মিনিমামে আছে, দেখুন মিনিমাম আর ম্যাক্সিমাম, আমাদের একটু মিনিমামে রয়েছে, মিনিমামে রয়েছে। তো ম্যাক্সিমাম করতে গেলে একটু ব্রেক অয়েল ঢেলে দিতে হবে। তো ব্রেক অয়েল আমরা ঢেলে দেবো সকালবেলায়। এরপরে আমরা চলে যাব কুলেন, কুলেনে চলে যাব। কুলেনটাকে আমরা খুলে দেখে নেব। দেখুন কুলেন আমার গাড়িতে একদম নেই, দেখা যাচ্ছে না, তো কুলেন ঢালতে হবে, ঠিক আছে। তো আমরা এতে কুলেন ঢালবো, যতটা মুখ অবধি কুলেন ঢালবো। এবং এখানে একটা কুলের ড্রাম আছে, কুলেনের ড্রামে আমরা কুলেন ঢেলে দেবো, হয়ে গেল। এরপর আমরা চলে যাব, এগুলো আমরা দেখে নেব। দেখে নেওয়ার পর আমরা দেখে নিন ইঞ্জিনের পজিশান, ব্যাটারি এখান থেকে যাচ্ছে কয়েলে, কয়েল থেকে যাচ্ছে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার থেকে যাচ্ছে প্লাগে, ঠিক আছে। এই যে তিনটে প্লাগ, এই হচ্ছে ডিস্ট্রিবিউটার, এটা ডিস্ট্রিবিউটার, এই হচ্ছে প্লাগ, কয়েল, এই হচ্ছে ব্যাটারি। ব্যাটারির লাইন থেকে চলে যাচ্ছে কয়েলে, coil high high voltage current তৈরি করে দিচ্ছে ডিস্ট্রিবিউটারে, ডিস্ট্রিবিউটার সমান পরিমাণে বিদ্যুৎ দিয়ে দিচ্ছে প্লাগে, ঠিক আছে। তো আমরা এটা বুঝলাম। আর এরপরে আমরা কি করব সেটা দেখাই। করছি সেটা হচ্ছে আমাদের টায়ারের হাওয়াটা চেক করে নেব। চারটে টায়ারের হাওয়া আমরা চেক করে নেব, ঠিক আছে। চারটে টায়ারের হাওয়া ঠিক আছে কিনা আমরা চেক করে নেব। নাট বোল্টগুলোও দেখে নেব। আমরা সবাই বলতাম আগে যে টায়ারে সকালবেলা উঠে টায়ারে আমরা জল দিতে বলতাম, তো জল অ্যাকচুয়ালি নয়, এই নাট বোল্টগুলো যাতে চোখে পড়ে তার জন্য। এই নাট বোল্টগুলো ঢিলে করে দেয় কেউ, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই আমরা নাট বোল্টগুলো ভালো করে দেখবো যখন জল দেওয়ার সময়, সেটার জন্যই কিন্তু আমরা জল দিতাম। যাই হোক, এই পর আমরা কিন্তু গাড়ি দরজা খুলে আমরা গাড়ি স্টার্ট করে গাড়ি নিয়ে বেরোবো, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটি ভিডিও গাড়ি শেখার ভিডিও আপনারা দেখুন, ভালো লাগবে আমাদের চ্যানেলটি।